হ্যালো এভরিওয়ান, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে। এটা হচ্ছে আপনার জমজম সুইচের ভিতরে খুবই কমফোর্টেবল একটা প্রোডাক্ট হবে, গরমের খুবই আরামদায়ক একটা প্রোডাক্ট। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনি ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। আর যে আপনারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন, সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন, দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা আপনাদের ডিপ মেরুন কালারটা ওপেন করে দেখাচ্ছি। দেখেন খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট করা। অল ওভার জামাটা হচ্ছে আপনার ফ্লোরাল প্রিন্ট করা থাকবে, দেখতে পারতেছেন মাশাআল্লাহ কতটা চমৎকার একটা প্রিন্ট করা থাকবে মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন অসাধারণ একটা প্রিন্ট করা। এগুলো হচ্ছে আপনার অরিজিনাল জমজম ডিজিটাল সুইস লন কালেকশন থাকবে, খুবই চমৎকার। এটা আপনার ফ্রন্ট পোর্শনটা, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা খুবই জোস এবং স্লিভের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। এখন দেখা হচ্ছে আপনার দোপাট্টাটা, আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাবেন। দোপাট্টাটা মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ম্যাচিং কালার থাকবে এটার। আর দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক বড়, দেখেন প্রত্যেকটা জামা ওড়না এগুলো বড় হবে, ওড়নার লেন্থ হবে আপনার প্রায় সাড়ে পাঁচ হাতের উপরে এবং আড়াই হাত বহর। এখন চলে যাবো হচ্ছে নেক্সট আরেকটা কালারে। ঢাকার ভিতরে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। এটা হচ্ছে আপনার ব্লু কালারটা, দেখেন মাশাআল্লাহ এই কালারটা খুবই চমৎকার, দেখতেই পারতেছেন গলার নেকটা খুবই ডিফারেন্ট কোয়ালিটির একটা প্রিন্ট থাকবে। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। অনলি এক হাজার পঞ্চাশ টাকায় আপনার এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে একেবারে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর সালোয়ারটা থাকবে এক কালার সলিডের মতো, এক কালার সলিড, খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা প্রিন্ট করা থাকবে। গরমে খুবই কমফোর্টেবল একটা প্রোডাক্ট হবে। দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন অনলি এক হাজার পঞ্চাশ টাকায়, অনলি এক হাজার পঞ্চাশ টাকায়। এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, দেখেন এই ডিজাইনটাও খুবই সুন্দর, দেখেন মাশাআল্লাহ এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক জোস। এটা হচ্ছে গলার নেকটা, আর এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা, নিচের পোর্শনটা খুবই সুন্দর। আর ব্যাক পোর্শনটা তো আরো জোস একটা প্রিন্ট করা থাকবে। আর স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। অনলি এক হাজার পঞ্চাশ টাকায় আপনারা এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। আর সালোয়ারটা এক কালার সেম টু সেম থাকবে, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাবেন। আর ওড়নাটা দেখাচ্ছি, দেখেন ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এবং ঢাকার বাইরে থেকে যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে ঢাকার বাইরের ক্ষেত্রে। অর্ডার কনফার্ম করতে হলে এখানে আমাদের দুইটা নাম্বার দেখানো আছে, যে কোনো একটা নাম্বার আপনার যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারবেন। আমাদের আর নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।